Hi guys, finally আপনারা হয়তো খুশির খবরটি শুনে নিয়েছেন, কারণ আপনারা কি জানেন এই এলএফএসের ব্রোকার হাউসের এমডি অলরেডি জেলে রয়েছে, কিন্তু খুবই শীঘ্রই জেল থেকে ছাড়া পেয়ে যাবে এই খবরটি শোনা যাচ্ছে। কারণ আপনারা হয়তো জানেন নাকি বলতে পারবো না, এলএফএসের এমডি আপনারা প্রত্যেকে জানেন উড়িষ্যার অলরেডি জেলে রয়েছে এবং বিগত তিন থেকে চার দিন আগে এই এলএফএসের এমডির জেরা চলছিল, সেখানে অলরেডি এলএফএসের এমডি অ্যানাউন্সমেন্ট করেছে এলএফএসের এমডি কারো টাকা মারবে না, সে প্রত্যেকের মানুষের এবং যারা ইনভেস্টমেন্ট করেছে এই এলএফএসের মধ্যে, এই এলএফএস ব্রোকার হাউসের মধ্যে তাদের কারো টাকা মারবে না, সে প্রত্যেকের টাকা ফিরিয়ে দেবে, সে প্রতিশ্রুতি দিচ্ছে এবং সে জাজমেন্টের কাছে কোথাও নাকি দিয়েছে, এই বিষয়টি শোনা যাচ্ছে। কিন্তু এটা কতটা সত্যি হবে সেখানে হচ্ছে মেন বিষয়, কারণ আপনারা দেখে আসছেন দু হাজার তেইশ সাল থেকে দু হাজার চব্বিশের প্রায় শেষ হতে চললো, সেখানে কারো পেমেন্টের কোনো গল্প নেই। কিন্তু অ্যাকচুয়ালি আপনারা কি জানেন এই এলএফএসের এমডি এই মুহূর্তে খুশির খবর হলেও প্রত্যেকে এই মুহূর্তে চায় এলএফএসের এমডির কাছ থেকে তারা যেন তাদের পে আউটটা কমসে কম যেন ক্লিয়ার করে দেয়, তারা ইন্টারেস্টটা চায় না যারা বিশেষ করে পে আউটের জন্য অ্যাপিল করেছে। কারণ আপনারা হয়তো জানেন না কি বলতে পারবো না, পে আউটের জন্য অনেকে হিউজ পরিমাণে পাবলিক অলরেডি অ্যাপিল করে রেখেছে, কাদের ক্যান্সার রয়েছে, কাদের বিয়ে বাড়ি রয়েছে, এই রকম ধরনের বড় বড় অনেক খারাপ সিচুয়েশন রয়েছে, যারা এখানে অ্যামাউন্ট ডিপোজিট করেছিল তারা কিন্তু প্রত্যেকে ফেঁসে আছে। তাই এলএফএসের এমডির ওপরে প্রায় নাইনটি থেকে হান্ড্রেড পার্সেন্ট মানুষের বিভৎস পরিমাণে ক্ষোভ রয়েছে। তাই এলএফএসের এমডি যদি না অ্যামাউন্ট দেয় সেখানে কিন্তু প্রত্যেকে রেগে যাওয়াটাই স্বাভাবিক বিষয় এবং তার উপরে অ্যাকশন নেওয়াটাই স্বাভাবিক বিষয়। তাই এলএফএসের এমডি বলেছে এবং কোর্টের মধ্যে অ্যানাউন্সমেন্ট করেছে সে প্রত্যেকের টাকাটাই ফিরিয়ে দেবে এবং পে আউট অল্প অল্প করে ক্লিয়ার করবে। কিন্তু আপনারা কি জানেন নাকি বলতে পারবো না, এলএফএসের এমডি এটা নিয়ে টোটাল দুইবার অলরেডি জেলে চলে গিয়েছে। এরপরে এলএফএসের এমডির আরেকটি ভয়ঙ্কর বিষয় কি জানেন, এলএফএসের এমডির যে মেন পাওয়ার, এলএফএসের এমডির যে মেন পাওয়ার ছিল সেটা কি জানেন আপনি? সেটা ছিল ওদের ব্রোকার হাউস। সেই ব্রোকার হাউসের অলরেডি লাইসেন্স পাঁচ বছরের জন্য রদ করে দিয়েছে। এরপরে ওদের হাতে মাত্র রয়েছে P M S forex trading. Actually forex ট্রেডিংয়ের মধ্যে বিভৎস পরিমাণে ঝুঁকি রয়েছে, যেমনি প্রফিট রয়েছে তেমনি ঝুঁকি রয়েছে, তাই সেখানে কিন্তু এলএফএসের এমডিও অ্যামাউন্টটা লাগিয়েছে। তাই এই বিষয়টি খুবই জটিল এবং ঘোরালো বিষয় হয়ে গিয়েছে, কারণ এখান থেকে প্রফিট জেনারেট করে আপনাদের প্রত্যেকের পে আউট ক্লিয়ার করা, প্লাস যারা ফরেক্স ট্রেডিংয়ে ইনভেস্টমেন্ট করেছে সেখানেও কিন্তু রিস্ক। কারণ আপনারা জানেন না কি বলতে পারবো না, ফরেক্স ট্রেডিং আপনাদের হিউজ পরিমাণে পাবলিককে নিয়ে ইন্ডিয়ার মধ্যে করাটা বিভৎস পরিমাণে একটি আইন আইনত অপরাধ হিসাবে জড়িয়ে যাবে। কারণ যদি আপনি একা করেন, চার পাঁচজনকে নিয়ে করেন, সেখানে কিন্তু প্রবলেম নেই, কিন্তু যদি আপনি হিউজ পরিমাণে পাবলিককে নিয়ে করেন, সেখানে যদি কিছু হয়ে যায় তাহলে কিন্তু আইনের জটিলতা এতটা বেশি, এতটা ভয়ঙ্কর আপনি কল্পনা করতে পারবেন না।
এবং এই ফরেক্স মার্কেটের মধ্যে ব্যালেন্স কখন আপনাকে ডবল করে দেবে, কখন আপনাকে জিরো করে দেবে, সেটাও কিন্তু কল্পনা করতে পারবেন না। তাই এই ফরেক্স মার্কেটের মধ্যেও এলএফএসের এমডির সাথে সাথে অনেকে ডিপোজিট করেছে, যেটা এদের দুবাইয়ের মধ্যে ফরেক্স ট্রেডিং করার জন্য সেখানে অ্যামাউন্টটি পাঠিয়েছে। কিন্তু সে বিষয়টি সাইডে রেখে যেটা খুশির খবর সেটাই শোনা গেল। কিন্তু এলএফএসের এমডি দুবার জেলে যাওয়ার পরেও যদি তারা এইবার পেমেন্টটা ক্লিয়ার করতে না পারে, তাহলে কিন্তু এলএফএসের এমডির ভাগ্যে প্রচুর দুঃখ রয়েছে, সেটা প্রত্যেকেই জানে এবং এলএফএসের এমডি অলরেডি জানে। কারণ আপনারা প্রত্যেকে জানেন, একবার বিহারে ধরেছিল এলএফএসের এমডিকে, আরেকবার ধরলো কলকাতার এয়ারপোর্টের মধ্যে। এরপরে কি হবে বোঝা খুবই মুশকিল। কারণ এলএফএসের এমডির সবথেকে বড় ভুল কি জানেন? এলএফএসের এমডি অলরেডি কোথা দিয়েছিল ওরা পেমেন্ট ক্লিয়ার করবে জুন মাসে। জুন মাসে পেমেন্ট ক্লিয়ার করতে কেন পারেনি? ওরা নাকি ইলেকশনের প্রবলেমের জন্য জুন মাসে পেমেন্টটা ক্লিয়ার করতে পারেনি। কিন্তু তারপরে দেখুন জুন মাসটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে জুলাই মাসে কোনো আপডেট নেই। তাহলে তো পাবলিক সাধারণভাবেই তো খেপে যাবে। তখনই কিন্তু পাবলিক খেপে গিয়েই কেসটা করেছে। তাই উড়িষ্যার অলরেডি জেলে রয়েছে, সেখান থেকে এলএফএসের এমডি যখন বেরিয়ে আসবে তারা পেমেন্টটা কিভাবে করবে এখানে হচ্ছে বড় বিষয়। কারণ এটা সাধারণ এবং নর্মাল কোনো অ্যামাউন্ট নয়, এখানে পে আউট মানে হিউজ পরিমাণে অ্যামাউন্ট। কিন্তু বিষয়টা কি জানেন, এই প্রবলেমটা চলছে দু হাজার তেইশ সেপ্টেম্বর থেকে, হয়তো আরও অনেকের আগে থেকে প্রবলেমটা চলছে, কিন্তু আমি যেটা দেখলাম, আমার যেটা অ্যামাউন্টটা রয়েছে দেখলাম দু হাজার তেইশের সেপ্টেম্বর থেকে টোটাল প্রবলেমটা চলছে, প্রায় এক বছরের কাছাকাছি হতে চললো, কিন্তু পেমেন্টের কোনো গল্প নেই। দেখা যাক, পেমেন্ট তো দেবে বলেছে, কিন্তু বিষয়টা কতদূর এগায় সেটাই হলো মেন বিষয়। চলুন দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন।